আমরা আজ সরাসরি একটা বিশেষ লেখার গভীরে যাব।
হ্যাঁ, বলুন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব বিখ্যাত সৃষ্টি কমলাকান্তের দফতর।
অবশ্যই।
সেখান থেকে নেওয়া একটা লেখা বুড়া বয়সের কথা। এটা নিয়েই আজ আমাদের আলোচনা।
আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
হ্যাঁ, আমরা চেষ্টা করব কমলাকান্তের চোখ দিয়ে বার্ধক্যকে দেখতে। মানে তার মনে তখন কি চলছিল, ওই যে দ্বিধা বা ধরুন যুক্তিগুলো, সেই অনুভূতিগুলো, সেগুলোকে একটু ছুঁয়ে দেখতে চাই।
হুম।
এটা আসলে বার্ধক্য নিয়ে একটা বেশ রসাত্মক লেখা, কিন্তু ভেতরে ভেতরে খুব গভীর, খুব মর্মস্পর্শী।
একদম। বঙ্কিমচন্দ্র তো কমলাকান্ত চরিত্রটাকে ব্যবহারই করেছেন সমকালীন সমাজ বা মানুষের মনের গভীরে যাওয়ার জন্য।
ঠিক।
এই চরিত্রটা আমরা তো জানি একটু আফিমের নেশায় থাকে, খানিকটা দার্শনিক, আবার একটু পাগলাটেও।
হ্যাঁ হ্যাঁ।
তো বুড়া বয়সের কথাতে উনি যেন একদম নিজের মুখোমুখি হয়েছেন, বার্ধক্য নিয়ে ভাবছেন আর তার ব্যক্তিগত অনুভূতিগুলো এমনভাবে বলেছেন যা সবার কথাই হয়ে উঠেছে, মানে সার্বজনীন।
আর শুরুটাই কি অদ্ভুত! কমলাকান্ত প্রথমেই আফসোস করছেন আফিংটা এসে পৌঁছয়নি।
হ্যাঁ, ওই জায়গাটা খুব মজার।
তাই বলছেন আফিমের সাহায্য ছাড়াই নিজের বুদ্ধিতে লিখতে বসেছেন। কি লিখবেন? না, মনের দুঃখের কথা, মানে বুড়ো বয়সের কথা আর কি।
কিন্তু লিখবেন কি লিখবেন না তা নিয়েও তো একটা সংশয়।
ঠিক তাই। বলছেন লিখি লিখি মনে করিতেছি, কিন্তু লিখিতে পারিতেছি না। কারণটা কি? ভাবছেন, আশঙ্কা করছেন যুবকরা এসব গুরুগম্ভীর কথা পড়বে না।
আর বুড়োরা?
আর বুড়োরা তো আজকাল কিছুই পড়ে না, ওনার তাই ধারণা।
এই যে দ্বিধাটা, এর উৎসটা কিন্তু বেশ ভাবার মতো, তাই না?
হুম।
মানে নিজের কষ্ট, নিজের মনের কথা, সেটা তো আমাদের কাছে খুব দামি, কিন্তু অন্যেরা সেটা কিভাবে নেবে?
হ্যাঁ, এই প্রশ্নটা থাকেই।
বিশেষ করে বার্ধক্য নিয়ে কথা বলতে আমরা এমনিতেই একটু গুটিয়ে যাই, সামাজিকভাবেই একটা অস্বস্তি আছে, এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা।
ঠিক। হ্যাঁ।
তো কমলাকান্তের এই ইতস্তত ভাবটা আসলে ওই সামাজিক অস্বস্তিরই একটা প্রতিফলন মনে হয়।
এরপর কমলাকান্ত সোজা নিজের মুখোমুখি হচ্ছেন, নিজেকেই প্রশ্ন করছেন, আমি কি বুড়ো?
এই প্রশ্নটা খুব মৌলিক।
বার্ধক্য ঠিক কাকে বলে? এর উত্তর খুঁজতে গিয়ে তার পর্যবেক্ষণগুলো দেখুন, একদিকে যেমন মজার, তেমনই কিন্তু গভীর।
ঠিক।
একদিকে শরীরের লক্ষণগুলো বলছেন, চুল পাকছে, দাঁত পড়ছে, ঘুম কমে আসছে।
এগুলো তো বাস্তব।
কিন্তু অন্যদিকে মনের অনুভূতি, উনি দেখছেন কেউ হয়তো ৪০-এই বুড়িয়ে যাচ্ছে, আবার কেউ ৪২-এও একদম যুবা।
হ্যাঁ, এই বৈপরীত্যটা।
হাতে ধরা চশমাটা মুছতে মুছতে নিজেই যেন ঠিক নিশ্চিত হতে পারছেন না। বলছেন, বুঝিবা হইয়াছি, বুঝি হই নাই।
এই দোটানাটা খুব স্পষ্ট।
বয়স আসলে কি বলুন তো, ক্যালেন্ডারের পাতা নাকি মনের অবস্থা?
হ্যাঁ, এই প্রশ্নটাই।
এটা তো চিরকালের প্রশ্ন। কমলাকান্তের এই সংশয়, এই যে আত্মপরিচয়ের সংকট, এটা খুব গুরুত্বপূর্ণ। উনি বয়সটাকে একটা আপেক্ষিক ব্যাপার হিসেবে দেখাচ্ছেন।
ঠিক।
আমাদের সবার জীবনেই তো একটা সময় আসে যখন আয়নার ছবিটার সঙ্গে মনের ভেতরের আমিটা ঠিক মেলে না।
কমলাকান্ত ওই দ্বন্দ্বটাকেই ধরছেন।
কিন্তু তারপরেই দেখুন, প্রকৃতির দিকে তাকিয়ে ওনার মন একেবারে বিদ্রোহী হয়ে উঠছে।
হ্যাঁ, ওই অংশটা অসাধারণ।
উনি দেখছেন কোকিলের ডাক তো একই রকম মিষ্টি, গঙ্গার ঢেউ আজও তরুণ, ফুলের গন্ধ অমলিন।
গাছের শ্যামলিমা, আকাশের নক্ষত্র।
একদম। এগুলোর কিছুই তো প্রাচীন হয়নি। তাহলে শুধু মানুষ কেন বুড়ো হবে, কেন প্রাচীন হবে? তার তীব্র আপত্তি, বলছেন আমি একথায় বিশ্বাস করিব না।
মানে এতটাই রাগ যে হাতের চশমাটা ভেঙে ফেলার হুমকি দিচ্ছেন।
হ্যাঁ,
বার্ধক্যকে অস্বীকার করার কি প্রবল চেষ্টা।
প্রকৃতির ওই যে চিরন্তন তারুণ্য, তার সামনে দাঁড়িয়ে নিজের ক্ষয়, নিজের নশ্বরতাকে মেনে নেওয়াটা সত্যিই খুব কঠিন।
হুম।
বার্ধক্যকে অস্বীকার করার এই যে প্রবণতা, এটা খুব স্বাভাবিক একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। একদিকে যেমন বার্ধক্যকে মেনে নিতে না পারার কষ্ট, তেমনি অন্যদিকে জীবনের প্রতি, যৌবনের প্রতি, মানে সৌন্দর্যের প্রতি একটা গভীর মায়া।
সব যেন আগের মতোই থাকে।
হ্যাঁ, আমিও যেন সেই আগের মানুষটাই থাকি, এই রকম একটা আকুতি।
কিন্তু ইচ্ছা করলেই তো আর সময়কে থামানো যায় না। কমলাকান্তও সেটা বুঝতে পারছেন, মানে যতই অস্বীকার করুন।
অবশ্যই।
উনি অনুভব করছেন ধীরে ধীরে, দিনে দিনে, পলে পলে বয়স ছোড় তার শরীরে, তার সত্তায় ঢুকে পড়ছে।
এই উপলব্ধিটা খুব করুণ।
এখন আর আগের মতো প্রাণ খুলে হাসতে পারছেন না। হাসিতে কেবল ঠোঁট হেলিয়ে যেন সামাজিকতা রক্ষা করছেন।
হুম।
অন্যের কান্নায়ও যেন লোকলজ্জার ভয়, তাই মুখ ভার করে থাকেন। জীবনে সেই উদ্যম, সেটাকে মনে হচ্ছে অনর্থক পরিশ্রম। আশাকে মনে হচ্ছে নিজেকেই ঠোকানো।
আর ওই যে হারানোর তালিকাটা?
হ্যাঁ, সেটাই তো। সে তো বেড়েই চলেছে। ঝরে পড়া প্রিয় ফুল, হারিয়ে যাওয়া বা আবছা হয়ে আসা প্রিয় মুখ, নিভে যাওয়া আনন্দের স্মৃতি, বদলে যাওয়া বন্ধুত্বের উষ্ণতা। উফ।
এই অংশে এসে বার্ধক্যের যে একাকিত্ব, স্মৃতির ভার আর হারানোর বেদনা, সেটা খুব তীব্রভাবে ফুটে ওঠে।
ঠিক।
দেখুন, সময় তো শুধু আমাদের শরীর বদলায় না, আমাদের চারপাশের পৃথিবী, আমাদের সম্পর্কগুলোকেও তো প্রতিনিয়ত বদলে দেয়।
হ্যাঁ, তা তো বটেই।
এই বদলের সঙ্গে মানিয়ে নেওয়া, প্রিয়জন বা প্রিয় বস্তুর অনুপস্থিতি মেনে নেওয়া, এগুলোই বার্ধক্যে অনেক সময় মানুষকে ভীষণ একা করে দেয়। কমলাকান্তের ওই যে উপলব্ধি, একা আসিয়াছি একা যাইব, এটা যেন সেই গভীর একাকিত্বেরই নির্যাস।
এরপর কমলাকান্ত একটা খুব প্রচলিত প্রাচীন নির্দেশকে একেবারে চ্যালেঞ্জ করছেন।
কোনটা বলুন তো?
50 ঊর্ধ্বে বনং ব্রজেত।
একদম, মানে ৫০ পেরোলে সংসারের দায়িত্ব ছেড়ে বনে গিয়ে ঈশ্বর চিন্তা করা উচিত। কিন্তু কমলাকান্ত বলছেন, এই আধুনিক যুগে মানে বর্ষিয়ানদের জন্য এই ইট কাঠ পাথরের নগরই তো আসল অরণ্য। বাহ, এটা তো দারুণ একটা পর্যবেক্ষণ। কেন বলছেন অরণ্য?
কারণ এখানে সহৃদয়তার বড় অভাব, উনি এটাই বলতে চাইছেন।
হ্যাঁ, এই ৫০ ঊর্ধ্বে বনম ব্রজেত ধারণাটা তো প্রাচীন ভারতীয় জীবন ভাবনার ওই যে চারটে আশ্রম, তার একটা অংশ, বানপ্রস্থ আশ্রম।
ঠিক।
যেখানে মানুষ জাগতিক দায়িত্ব থেকে সরে এসে আত্মিক উন্নতির দিকে মন দেবে। কিন্তু কমলাকান্ত বলছেন, এই আধুনিক সমাজ, এই নগর জীবন নিজেই একরকম অরণ্য হয়ে গেছে বয়স্কদের জন্য।
যেখানে স্নেহ, মমতা, সহানুভূতি খুঁজে পাওয়া কঠিন।
হ্যাঁ, আর খুব জীবন্ত উদাহরণ দিচ্ছেন, তাই না?
একদম। বলছেন, ধরুন যে ছেলে ছোটবেলায় রাতে ভয়ে বাবার হাত খুঁজত, সে এখন বড় হয়ে লোকমুখে বাবার খবর নেয়।
উফ।
যাকে খুব স্নেহ করা হতো, সে হয়তো শত্রু হয়ে দাঁড়িয়েছে বা ব্যঙ্গ করছে। যাকে নিজের সন্তানের মতো মানুষ করা হয়েছে, সে হয়তো বৃদ্ধ বয়সে এসে অবজ্ঞা করছে।
নিজের হাতে গড়া বাগান, সাধের বাড়ি।
হ্যাঁ, সবই হয়তো অন্যের হাতে পড়ে নষ্ট হচ্ছে বা বেদখল হয়ে যাচ্ছে। এই যে বিচ্ছিন্নতা, এই নিঃসঙ্গতা, এটাই আধুনিক অরণ্য ওনার কাছে।
কমলাকান্তের এই উদাহরণগুলো কিন্তু শুধু ব্যক্তিগত দুঃখের কথা নয়।
না, তা নয়।
এর মধ্যে দিয়ে ১৯ শতকের বাঙালি সমাজ, বিশেষ করে ওই যে নগরকেন্দ্রিক জীবন, সেখানে পারিবারিক ও সামাজিক সম্পর্কের ভাঙনের একটা ছবি ফুটে উঠছে।
ঠিক।
যেখানে আপনজনেরাই দূরে সরে যায়, যেখানে সহানুভূতির বদলে উপেক্ষা জোটে, সেই পরিবেশকে অরণ্য বলাটা একটা অসাধারণ রূপক। আর এই বিচ্ছিন্নতার অনুভূতি, এটা কি আজকের দিনে খুব অপরিচিত? আমার তো মনে হয় না।
একেবারেই না।
এটা একটা গভীর সমাজতাত্ত্বিক পর্যবেক্ষণও বটে।
শুধু সম্পর্ক নয়, সময়ের সাথে সাথে মানুষের শারীরিক রূপেরও যে পরিবর্তন ঘটে, যেটা অনিবার্য, সেই করুণ সত্যিটাও কমলাকান্ত তুলে ধরেছেন।
হ্যাঁ, ওই দাশুমিত্রের উদাহরণটা।
তার বন্ধু দাশুমিত্র যৌবনে যে ছিল খুব সুপুরুষ, যার রূপে মেয়েরা মুগ্ধ হতো, সে এখন কেমন? শুকনো মুখ, মাথায় টাক, দাঁত পড়ে গেছে, শরীর শীর্ণ। আবার তরঙ্গিনী নামের এক যুবতীর কথা মনে করছেন, যে যৌবনে ফুল চুরি করতে আসত, যেন এক চলমান পারিজাত গাছ।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
আর এখন সে পরিচিত গদার মা নামে, পরনে মলিন কাপড়, দাঁত উঁচু, মুখের ভাষাও কর্কশ। এই পরিবর্তনগুলো দেখে কমলাকান্তের দীর্ঘশ্বাস, বলছেন, আর অরণ্যের বাকি কি?
সময়ের এই যে অনিবার্য প্রভাব, নশ্বরতার এই ছবি, এগুলো মনকে সত্যি বিষণ্ণ করে তোলে।
তা তো বটেই।
যৌবনের সৌন্দর্য, তেজ, দীপ্তি সবই যে একদিন ম্লান হবে, এই সত্যিটাকে কমলাকান্ত খুব স্পষ্টভাবে তুলে ধরেছেন।
তবে এখানেও বঙ্কিমচন্দ্রের লেখার জাদুটা দেখুন।
কীরকম?
এই করুণ বর্ণনার মধ্যেও একটা হালকা বিষণ্ণ কৌতুক কিন্তু লুকিয়ে আছে, যা আমাদের একই সঙ্গে হাসায় আবার ভাবায়ও।
হ্যাঁ, সেটা ঠিক। এরপর কমলাকান্ত আরেকটা প্রচলিত ধারণাকে আক্রমণ করছেন।
আচ্ছা, কোনটা?
সেটা হল, বার্ধক্যে নাকি মানুষের উচিত মুনি ঋষিদের মতো জীবনযাপন করা, যাকে বলে মুনিবৃত্তি।
ও হ্যাঁ।
উনি কালিদাসের দুটো বিখ্যাত কাব্যের উদাহরণ টানছেন, রঘুবংশ আর কুমার সম্ভব।
হ্যাঁ, অজবিলাপ আর রতিবিলাপ।
ঠিক। রঘুবংশে আছে রাজা অজের বিলাপ তার স্ত্রী ইন্দুমতির মৃত্যুতে। এটা যেন যৌবনের তীব্র শোকের কান্না। আর কুমার সম্ভবে আছে রতির বিলাপ, কামদেব ভস্মীভূত হওয়ার পর। কমলাকান্ত বলছেন, এটা যেন বুড়ো বয়সের কান্না, একটু শান্ত, একটু সংযত।
মানে উনি মজা করে বলছেন, কালিদাস নিশ্চয়ই ৪০ বছর বয়সের পরে রঘুবংশ লেখেননি।
হ্যাঁ, কারণ ও তো যৌবনের উচ্ছ্বাসটা বেশি।
হ্যাঁ, এই তুলনাটা বেশ মজার। উনি আসলে বলতে চাইছেন, বার্ধক্য মানেই সব ছেড়ে ছুড়ে দিয়ে কেবল আধ্যাত্মিক চিন্তায় ডুবে থাকা নয়।
একদম।
বার্ধক্যেরও একটা নিজস্ব ভূমিকা আছে, আর সেটা প্রমাণ করার জন্য উনি কাদের উদাহরণ দিচ্ছেন দেখুন, বিসমার্ক, থিয়ার, গ্ল্যাডস্টোন এর মতো ইউরোপীয় রাষ্ট্রনায়কদের।
ঠিক। বিসমার্ক, থিয়ার, গ্ল্যাডস্টোন এরা সবাই তো বৃদ্ধ বয়সেও অত্যন্ত দক্ষতার সঙ্গে নিজ নিজ দেশের রাষ্ট্র পরিচালনা করেছেন, জটিল রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, অত্যন্ত সক্রিয় ছিলেন।
কমলাকান্ত এদের উদাহরণ দিয়ে বলছেন, প্রাচীন বয়সটাই বরং কর্মের, বিশেষ করে বিষয়শোনার উপযুক্ত সময়। বিষয়শোনা মানে ওই জাগতিক বা পার্থিব কাজে মনোযোগ দেওয়া।
অর্থাৎ ওনার মতে বুড়ো বয়স মানে নিষ্ক্রিয়তা নয়।
না, বরং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও ভালোভাবে কাজ করার সময়।
এই যুক্তিটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। প্রচলিত ধারণাটা কি, যে বার্ধক্যে মানুষ কর্মজীবন থেকে অবসর নেয়, ইন্দ্রিয় সংযম করে, বিষয় কর্ম থেকে দূরে সরে যায়।
হ্যাঁ, এটাই তো সাধারণভাবে ভাবা হয়।
কিন্তু কমলাকান্ত বলছেন, ঠিক এই সময়ে তো মানুষের অভিজ্ঞতা পরিপূর্ণ হয়, বুদ্ধি স্থির হয়, যৌবনের আবেগ বা ভোগাশক্তিও কমে আসে।
ঠিক।
ফলে এই পরিণত অবস্থায় মানুষ অনেক বেশি কার্যকরভাবে জাগতিক দায়িত্ব পালন করতে পারে। উনি আসলে এক সক্রিয়, অভিজ্ঞতালব্ধ, কর্মঠ বার্ধক্যের পক্ষে কথা বলছেন।
আর এখানেই কমলাকান্ত একটা অসাধারণ পরামর্শ দিচ্ছেন।
কি সেটা?
উনি বলছেন, যৌবনের কাজ বেশিরভাগ সময়ই হয় নিজের জন্য, নিজের প্রতিষ্ঠা, নিজের সুখ, এসব আর কি।
আত্মকেন্দ্রিক।
কিন্তু বার্ধক্যের কাজ হওয়া উচিত পরের জন্যে, এই বয়সে এসে স্বার্থপরতার ঊর্ধ্বে উঠে পরহিতে মানে সমাজের মঙ্গলের জন্য কাজ করাই হল আসল মুনিবৃত্তি।
বাহ! প্রচলিত অর্থে বনে গিয়ে তপস্যা করা নয়, বরং লোকালয়ে থেকেই নিষ্কামভাবে পরের উপকার করাই শ্রেয়, এটাই ওনার বক্তব্য।
এই ভাবনাটা বার্ধক্যকে একটা নতুন মাত্রা দেয়, একটা নতুন উদ্দেশ্য খুঁজে দেয় কিন্তু।
হ্যাঁ, তাই তো।
বার্ধক্য মানে জীবনের শেষ নয়, বরং এক নতুন ধরনের দায়িত্ব নেওয়ার শুরু হতে পারে। নিজের যে সঞ্চিত অভিজ্ঞতা, জ্ঞান আর সময়, সেটাকে যখন একজন মানুষ নিঃস্বার্থভাবে সমাজের জন্য ব্যয় করেন, তখন তার জীবনটা সত্যি অর্থপূর্ণ হয়ে ওঠে।
ঠিক, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার চাপ কমে আসে, অভিজ্ঞতা পূর্ণমাত্রায় থাকে। ফলে পরের জন্য কাজ করার এই সুযোগটা বার্ধক্যে সত্যি অনন্য, যা হয়তো যৌবনের ওই ছুটে চলার মধ্যে পাওয়া কঠিন। কমলাকান্ত বার্ধক্যকে এইভাবে দেখছেন, এটা একটা অত্যন্ত পজিটিভ এবং ইন্সপায়ারিং দৃষ্টিভঙ্গি।
ঈশ্বর চিন্তা নিয়েও কমলাকান্তের ভাবনাটা একটু অন্যরকম।
কী রকম?
উনি বলছেন, ঈশ্বরকে ডাকার জন্য বুড়ো বয়স পর্যন্ত অপেক্ষা করার কোনো মানে হয় না। শৈশব থেকেই ঈশ্বর ভক্তি থাকা উচিত।
আচ্ছা।
আর এই ভক্তি অন্য কোনো কাজের পথে বাধা সৃষ্টি করে না, বরং যা কিছু করা হয় ঈশ্বরের নাম স্মরণ করে করলে তা আরও মঙ্গলময় আর শুদ্ধ হয়ে ওঠে।
মানে কর্মের সঙ্গে ভক্তির সমন্বয়।
হ্যাঁ, তবে উনি এটাও বলছেন যে এই আধ্যাত্মিক আলোচনা হয়তো সবার ভালো লাগছে না, তাই একটু রসিকতা করে জুড়ে দিচ্ছেন, সকল কাজই একটু একটু শিবের গীত ভালো।
কমলাকান্তের জীবন দর্শনে আধ্যাত্মিকতা আছে, কিন্তু সেটা একটু প্রথা ভাঙা।
ঠিক।
উনি জাগতিক কর্ম আর পারমার্থিক চিন্তার মধ্যে কোনো বিরোধ দেখছেন না, বরং একটা সমন্বয়ের কথা বলছেন। ঈশ্বরকে হৃদয়ে ধারণ করে সংসারের দায়িত্ব পালন করা, বিষয় কর্ম করা, এটাই তার কাছে কাম্য। উনি শুষ্ক বৈরাগ্যের চেয়ে কর্মময় ঈশ্বরমুখী জীবনকেই বেশি গুরুত্ব দিচ্ছেন।
লেখার একেবারে শেষ প্রান্তে এসে, মানে কমলাকান্তের ভেতরে সমস্ত দ্বিধা, তর্ক, ক্ষোভ সব ছাপিয়ে একটা গভীর অসহায়ত্ব আর আর্তি বেরিয়ে আসছে।
হ্যাঁ, ওই জায়গাটা খুব টাচিং।
বার্ধক্যের এই গোধূলি বেলায় দাঁড়িয়ে তার নিজেকে ভীষণ একা লাগছে। চারপাশ যেন অন্ধকারে ঢেকে আসছে। জীবনের নৌকা পাপের ভারে টলমল করছে। এই অবস্থায় উনি আকুল হয়ে একজন রক্ষাকর্তাকে খুঁজছেন। তার শেষ প্রশ্নটি তাই অত্যন্ত করুণ, আমায় কি রক্ষা করিবে?
লেখার শুরুতে যে কমলাকান্তকে আমরা পেয়েছিলাম, কিছুটা রসিক, কিছুটা তার্কিক, কিছুটা অভিমানী, শেষে এসে তার সেই বর্মটা যেন খসে পড়ছে।
হ্যাঁ, একদম।
ভেতরের মানুষটা বেরিয়ে আসছে, ভয় পাচ্ছে, আশ্রয় খুঁজছে।
জীবনের শেষ প্রান্তে এসে এই যে এক পরম নির্ভরতার জন্য আকুতি, এই যে নিজের কৃতকর্মের ভারে অসহায় বোধ করা, এটা শুধু কমলাকান্তের নয়, হয়তো প্রতিটি সংবেদনশীল মানুষেরই মনের কথা।
ঠিক।
এই শেষ প্রশ্নটি তাই একই সঙ্গে খুব ব্যক্তিগত এবং চিরন্তন একটা জিজ্ঞাসা।
তাহলে এই যে আমরা এতক্ষণ ধরে কমলাকান্তের বুড়া বয়সের কথা নিয়ে আলোচনা করলাম, এখান থেকে কি উঠে এলো? আমরা দেখলাম বার্ধক্যকে উনি নানা দিক থেকে দেখেছেন। প্রথমে অস্বীকার করেছেন, তারপর তার যন্ত্রণা আর একাকিত্ব অনুভব করেছেন, সমাজকে পর্যবেক্ষণ করে ক্ষোভ প্রকাশ করেছেন।
কিন্তু সেখানেই থেমে যাননি।
না, বার্ধক্যের জন্য নতুন কর্মস্পৃহা খুঁজেছেন, পরোপকারের মধ্যে তার সার্থকতা দেখেছেন এবং সবশেষে এক আধ্যাত্মিক আশ্রয়ের জন্য আকুল হয়েছেন। বার্ধক্যের একটা সম্পূর্ণ ছবি যেন।
একদম ঠিক। বঙ্কিমচন্দ্রের এই লেখাটি শুধু ১৯ শতকের প্রেক্ষাপটে নয়, আজকের দিনেও কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক।
অবশ্যই।
বার্ধক্য নিয়ে মানুষের মনে যে জটিল অনুভূতিগুলো কাজ করে, ভয়, অসহায়ত্ব, অভিজ্ঞতা, নতুন উদ্দেশ্য খোঁজা, তার এক বিশ্বস্ত এবং সহানুভূতিশীল চিত্র আমরা এখানে পাই। আর কমলাকান্তের লেখার বৈশিষ্ট্য অনুযায়ী এই গভীর কথাগুলোও তিনি বলেছেন আপাত হাস্যরসের মোড়কে।
হ্যাঁ, যে আমাদের একই সঙ্গে ভাবায় এবং এক বিষণ্ণ আনন্দ দেয়।
ঠিক।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমরা সঙ্গে নিয়ে যেতে পারি সেটা হলো, বার্ধক্যকে কেবল ক্ষয় হিসেবে না দেখে জীবনের অভিজ্ঞতার পূর্ণতা হিসেবেও দেখা যায়। জীবনের এক এক পর্যায়ে কাজের উদ্দেশ্য পাল্টাতে পারে। যৌবনে যা নিজের জন্য, বার্ধক্যে তা হতে পারে অপরের জন্য। আর জাগতিক দায়িত্ব পালনের সঙ্গে আধ্যাত্মিক চেতনাচি মিলিয়ে নেওয়া সম্ভব।
খুব সুন্দর সারসংক্ষেপ। আমরা শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে পারি হয়তো।
হ্যাঁ, নিশ্চয়ই।
কমলাকান্ত ১৯ শতকের নগর জীবনকে বয়স্কদের জন্য আধুনিক অরণ্য বলেছিলেন, যেখানে সহৃদয়তার অভাব। আজকের একবিংশ শতকের সমাজে দাঁড়িয়ে এই ধারণাটা কতটা সত্যি বলে মনে হয়?
এটা একটা খুব ভালো প্রশ্ন।
আর বার্ধক্যে পরের জন্য কাজ করার যে পরামর্শ কমলাকান্ত দিয়েছেন, সেই ভাবনাটাকে ব্যক্তি হিসেবে আমরা এবং সমাজ হিসেবে আমরা কিভাবে আরও কার্যকরভাবে গ্রহণ করতে পারি বা প্রয়োগ করতে পারি?
এই প্রশ্নগুলো রইল আপনাদের ভাবনার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।